নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো দই চিকেন রেসিপি। তার জন্য আমি এখানে একটা বোলের মধ্যে দই নিয়ে নিয়েছি, ফেটানো টক দই। ওর মধ্যে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, গোলমরিচ গুঁড়ো দিলাম, দিয়ে এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে সাতশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি মাখিয়ে নেব। নিয়ে এটা পনেরো মিনিট রেখে দেবো। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এরপর আমি এর মধ্যে একে একে লবণ, আগে লবণ দেওয়া ছিল তার জন্য অল্প দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষতে থাকবো। এর মধ্যে আমি লাল লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে আমি ভালো করে সিদ্ধ হতে দেব মাংসটাকে। দেখুন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন তৈরি হয়ে গেছে দই চিকেন। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে রান্নাটা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে দেবেন।